এটা একটা খুবই একটা কাজের জিনিস। যাই হোক, আগে লাগাই, তারপর ফিডব্যাকটা আপনাদের সাথে শেয়ার করব। এটা লাগাইতে যে কি পরিমাণ ঝামেলা করতে হইতেছে। বাইকের সাউন্ড দ্রুত নষ্ট হয়ে যায়, এটার কারণটা কি আসলে? এটার অয়েল স্টেনারটা কতদিন পরে পরিবর্তন করা লাগে? ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল আর সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল আর মিনারেল ইঞ্জিন অয়েল, এই তিনটা কখন ব্যবহার করা উচিত? আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। এই হলো আমার বাইকের অবস্থা, দেখছেন কাদা কি পরিমাণ ইঞ্জিনের একদম মাথায় চলে গেছে। এই বাইকটার বা সুজুকি যে বাইকগুলো আছে সবগুলোরই একটা সমস্যা, যেহেতু এই সামনের যে মার্কারটা আছে এই মার্কারটা একদম ছোট, যার কারণে এই যে কাদাগুলো আছে এই কাদাগুলো একদম ভিতরে চলে যায়। আমি যে বাইকের ইঞ্জিন গার্ডটা লাগাইছি এই ইঞ্জিন গার্ডটা সম্পর্কে তো আপনাদের বিস্তারিত বলেছি। এইটা আসলে তেমন কাদা একটা বেশি একটা প্রোটেক্ট করে না। কিছুদিন আগে বৃষ্টি গেছিল, এই বৃষ্টির মধ্যে আমি বাইকটা একটু চালাইছিলাম, দেখেন যে বাইকের সম্পূর্ণ একদম সামনের সাইড পুরো নষ্ট হয়ে গেছে, কাদায় ভিতরের দিকে চলে গেছে। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে এটা একটু সমাধান করার চেষ্টা করব। সমাধান আমি বের করছি আর এটার সমাধানটাও আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করতেছি। আর পাশাপাশি এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা Facebook Page থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। আমার বাইকের যে টুকটাক যে কাজগুলো আছে এগুলো আমি জাফর ভাইয়ের মাধ্যমে করেই থাকি। এখন চলে আসছি জাফর ভাইয়ের কাছে। এখন এইটার যে সমাধান, এটা সমাধানটাও জাফর ভাইয়ের মাধ্যমে করে নিয়ে যাব। পাশাপাশি বাইকের ওয়াশটাও কমপ্লিট করে দিলাম, যেহেতু বাইকের যে অবস্থা ছিল, যে কন্ডিশন ছিল, আর এই জিনিসটা লাগাইতে হইলো একটু ওয়াশ করেও নিলাম। আপনাদের যেটা বলছিলাম যে সমাধান, এই হলো সেটার সমাধান। এইখানে লাগাবো এরকম, যার কারণে এইটার কাদাটাও অনেক কম ছিটবে আর ইঞ্জিনের যে এই কাদা, এই অংশটা খুব ভালো থাকবে। এটা একটা খুবই একটা কাজের জিনিস। যাই হোক, আগে লাগাই, তারপর ফিডব্যাকটা আপনাদের সাথে শেয়ার করব। এটা লাগাইতে যে কি পরিমাণ ঝামেলা করতে হইতেছে, পুরো মার্কারটা খুলে লইতে হয়েছে, কারণ এটা ছিদ্র করে লইতে হবে। বাইরে থেকে ছিদ্র করে লাগানো যায়, কিন্তু ভিতর থেকে ছিদ্র করাইছি একদম পারফেক্টলি সব কিছু সুন্দরভাবে লাগানোর জন্য। এই যে জাফর ভাই এটা সুন্দর করে লাগাচ্ছে, এটার সাথেও তিনটা নাট দিয়ে থাকে, যেগুলো এখানে লাগাইলে একদম চোখে পড়ে। এই জন্য আমি নাট তিনটা পরিবর্তন করে তাদের এখান থেকে নাটগুলো নিছি। জিনিসটা আপনাদের একটু দেখাই, দেখেন যে কি অবস্থা, কত সুন্দর করে ফিটিং হয়েছে। যেহেতু জাফর ভাইয়ের এখানে আসছি, আর যারা এক্স ব্লেড ব্যবহার করেন কিছু সাজেশন নিয়ে যায়। বাইকের সাউন্ড দ্রুত নষ্ট হয়ে যায়, এটার কারণটা কি আসলে?
ইঞ্জিন অয়েলের কিছু বিষয় আছে, যদি ইঞ্জিন অয়েলটা ঠিকমতো পরিবর্তন না করা হয় তাইলে বেশিরভাগ সমস্যা হয়। এটা রাইডারের কোনো ইস্যু না যে একজন রাইডার দ্রুত চালাইতেছে বা কেউ কম চালাইতেছে এই জন্য নষ্ট কম বেশি হয়, এরকম কিছু না আর
এছাড়া এই যে ব্রেকিং পিরিয়ড যদি অনেকে মানে না, এর কারণে কি সাউন্ডটা নষ্ট হয়?
না, এটা মূলত কোনো বড় এফেক্ট না আর কি। এখানে ব্রেকিং পিরিয়ড বলতে সর্বোচ্চ 1000 কিলোমিটার পর্যন্ত আপনারা মানে স্লোলি চালানো উত্তম আর কি। যেহেতু নূতন গাড়ি সেক্ষেত্রে আপনার ওইভাবে মেনটেন করাটা ভালো। ব্রেকিং পিরিয়ড ওইভাবে মানলাম না, সেজন্য মানে আমার বড় কোনো ক্ষতি হয়ে গেল না, এরকম কোনো ইস্যু না আর কি।
আর আরেকটা বিষয়, যেহেতু হোন্ডা এক্স ব্লেডে ইঞ্জিন অয়েল ফিল্টার নাই, এটার অয়েল স্টেনারটা কতদিন পরে পরিবর্তন করা লাগে বা ফার্স্ট সার্ভিসিংয়ে কি এটা পরিবর্তন করা লাগে?
এটা ফার্স্ট সার্ভিসিংয়ে করে দেবে, আর হলো আপনার 4 নম্বর সার্ভিসে করে দেবে, আর পরবর্তীতে আপনার আবার 16,000 কিলোমিটার আপনার করতে হবে।
এটা কি পরিবর্তন করা লাগে না এমনিতেই ওই যেটা আছে ওইটাই ক্লিন করে ফেলা?
না, শুধু যেটা আছে ওইটাই শুধু ক্লিন করা, জাস্ট লাগাই দেবে।
আচ্ছা, এটা যদি আমি না করি তাহলে কোনো সমস্যা বা কোনো ইটি হবে কিনা?
ধর এটা লাগা না, যেহেতু আপনারা মানে যারা হোন্ডার বাইক ইউজ করে এবং কন্টিনিউ আপনার হোন্ডার ইঞ্জিন অয়েল ব্যবহার করে, সেক্ষেত্রে আমাদের এটা মানে পরিবর্তন করার দরকার নাই বা ওইরকম ময়লা হয় না কখনই।
আচ্ছা,
যেহেতু মিনারেল ইঞ্জিন অয়েলটা, যেমন অন্যান্য বাইকে ফিল্টার আছে, যারা ফিল্টার ইউজ করে তাদের পরিবর্তন করতে হয়। আমাদের এটা অয়েল স্টানার বলা হয় এটারে। এটা পরিষ্কার শুধু মানে হাওয়া দিয়ে পরিষ্কার করলেই হয়ে যায়।
তাই এই কারণে তো বারবার বাইকের ক্লাচ সাইড খোলা লাগে।
হ্যাঁ, এটা ক্লাচ সাইড খোলার ভিতরে পার্থক্য আছে, মানে পার্থক্য বলতে আপনার যে কোনো জায়গা থেকেই খুললেই হয়ে গেল না, যে আপনি একটা ভালো একটা সার্ভিস সেন্টার থেকে আপনার যেমন আমি এটা যদি 20 বারও খুলি, আমার এখানে স্কেচের কোনো হিস্টোরি নেই, কারণ আমি খুলবো এটা মেশিনে, ঘাট মেশিনে।
আচ্ছা আচ্ছা, অনেকে যারা হাত দিয়ে খোলে এই জন্য দাগ।
আর যারা হাত দিয়ে খুলে, যেমন আমার এই জায়গায় পর্যাপ্ত টুলস আছে, যেমন আমি এটা যদি ব্যবহার করি, যেমন হ্যান্ড টুল যদি আমি ব্যবহার করি, সেক্ষেত্রে দেখেন এটা দাগ পড়ছে, এটা একটা নাট স্লিপ করতে পারে।
আচ্ছা
আর ইঞ্জিনের প্রত্যেকটা নাট আপনার পাওয়ার টুলসে খুলতে হবে। আমাদের ম্যাক্সিমাম শোরুমে এই পাওয়ার টুলস ব্যবহার করা হয়।
আচ্ছা,
এটা দিয়ে যদি আপনি ইঞ্জিনের নাটগুলো খুলেন, তো কখনই আপনার মানে স্লিপ করবে না, দাগ পড়বে না, আর এবং ওইরকম সমস্যা হবে না।
দাগ দাগ পড়বে না।
আর শুধু এগুলো মানে ইউজই করা হয় যে ইঞ্জিনের নাটের ক্ষেত্রে, ম্যাক্সিমাম সচরাচর বাইরের নাট খোলার জন্য এই টুলস ব্যবহার করা হয়।
আচ্ছা, ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল আর সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল আর মিনারেল ইঞ্জিন অয়েল, এই তিনটা কখন ব্যবহার করা উচিত দরকার?
যে কোনো বাইকে ফুল সিনথেটিক আর হলো মিনারেলের ভিত্তিতে পার্থক্যটা হলো আপনার একটা খনিজ পদার্থ থেকে ইঞ্জিন অয়েল তৈরি, মিনারেলটাও যে জায়গা থেকে তৈরি, সিনথেটিকটা তো একই জায়গা থেকে তৈরি।
হুম,
যেমন আমার এখানে দুইটা অয়েল, একটা হলো যেমন এই জিনিসটা দেখে, একটা হলো ফুল সিনথেটিক, একটা হলো মিনারেল।
হ্যাঁ, মিনারেল।
এটা একই খনিজ পদার্থ থেকে তৈরি। আপনার একটা হলো ল্যাব কৃত আপনার কিছু কৃত্রিম জিনিস অ্যাড করা হয়, এটারে বলা হয় ফুল সিনথেটিক।
আচ্ছা আচ্ছা,
আর যেটা সরাসরি রিসাইকেল হয়ে মানে বেরোয়, এটা সরাসরি হলো মিনারেল।
মিনারেল, হুম,
এখন যে অনেকে মনে করে যে ভাই নতুন গাড়িতে দিলে আমার মনে হয় ইঞ্জিনটা ক্ষতি বেশি হয়ে যাবে, আবার পুরান গাড়িতে দিলে মনে হয় ক্ষতিটা কম হবে।
ফুল সিনথেটিকটা।
না, ওইরকম কোনো ইস্যু নয়। তবে আপনার পুরান গাড়িতে দিলে সাউন্ডটা স্মুথলি ভালো বেশি পাওয়া যায়।
আচ্ছা,
কারণ হলো যে ভাই ইঞ্জিন অয়েল পার্থক্যটা কি? পার্থক্যটা হলো যেমন ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা আপনার ঘনত্বটা অনেক বেশি মোটা, আর মিনারেল ইঞ্জিন অয়েলটা পাতলা।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
যখন আপনি একটা জিনিস, আমি একটা উদাহরণ দিয়ে বলি, যেমন একটা বালতিতে আপনি মোবিলটা রাখলেন, ইঞ্জিন অয়েলটা রাখলেন, মিনারেলটা এবং সিনথেটিকটাও, যেমন মিনারেলের ভিতরে একটু লাড়া দেবেন, দেখবেন যে ওটা শব্দ হয়ে যাচ্ছে, আর সিনথেটিকটার ভিতরে আপনি লাড়া দেবেন, দেখবেন শব্দ কম হয়ে যাচ্ছে, হ্যাঁ ঘনত্ব বেশি।
শব্দ হইতেছে, এটা যেহেতু ঘনত্ব বেশি।
তাই এরাও ঠিক ইঞ্জিনের ভিতরে আমাদের যে মানে পার্টসগুলো আছে, মেকানিজমগুলো আছে, এটা যখন ইঞ্জিন স্টার্ট দেওয়া হয় তা ঘুরতে থাকে, তাই ঘুরলে আপনার যেমন যেটা মিনারেল ওটার সাউন্ডটা লাউড কিছুটা বাইরে বের হয়, আর যেটা সিনথেটিক ওটা লাউডটা খুব কম বের হয়।
আচ্ছা
তাই যেহেতু একটা গাড়ি বেশি চলে না, যেটা পুরান হয় তা ওটার কিছু পার্টস ক্ষয় হয়, ক্ষয় হওয়ার কারণে ওটা এক্সট্রা একটু লাউড সাউন্ড থাকে, আর যেটা সিনথেটিক ব্যবহার করলে আপনার ওই সাউন্ডটা বের হবে না।
আচ্ছা, তাহলে হুম হুম হুম
আর আপনার মিনারেল যদি ব্যবহার করেন সেক্ষেত্রে ওই সাউন্ড স্পষ্ট আপনার কানে লাগবে। আর এটা আপনি নূতন গাড়িতেও ব্যবহার করতে পারেন সিনথেটিক, এবং পুরান গাড়িতেও ব্যবহার করতে পারেন, এটা আপনার জন্য কোনো বাধা নিষেধ নেই।
ও, তা অনেকেই তো এই যে 2000 কিলোমিটার বা 5000 কিলোমিটার বা 8000 কিলোমিটার পরে এই সিনথেটিক বা ফুল সিনথেটিক ইউজের কথা বলে, মানে এখানে কোনো বাধা বিপত্তি আছে কিনা?
না, এখানে কোনো বাধা বিপত্তি নেই এবং ক্ষতি ভালো দিক কোনোটাই আপনার নাই।
তা আমি নতুন কিনে ফুল সিনথেটিক ইউজ করতে পারবো?
হ্যাঁ, কোনো ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আপনাদের যারা এক্সব্লেড ব্যবহার করেন তাদেরও মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আমার বাইকের এটা লাগানো হয়ে গেল। এই যে জিনিসটা একটু আপনাদের দেখাই, এই যে হলো জিনিসটা, এটা হলো সেই কাদার সমস্যার সমাধান। জিনিসটা আসলে দেখতেও খুব সুন্দর লাগছে। আমি নাটগুলো কালো দিচ্ছি, মানুষের চোখে লাগবে না যে আমি অতিরিক্ত কিছু লাগাইছি। যাই হোক, আমার বাইকের কাজ শেষ, এখন বাসায় যাওয়ার পালা, অনেক সন্ধ্যা হয়ে গেছে। আর এইটা লাগাইতে আমার কত কি খরচ হয়ে গেছে সেটাও একটু বলে দিই। নিচের যে অংশটুকু এটার দাম নিচে 80 টাকা, আর তিনটা নাটের দাম 21 টাকা করে, তা আমি দিয়েছি 60 টাকা, তা টোটাল 140 টাকা এটার পিছনে খরচ হয়েছে। আপনাদের কাছে বিষয়টা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও চাইলে আপনার বাইকে এরকম লাগাতে পারেন। পরবর্তীতে আমি আপনাদের সাথে এইটার রিভিউ দেওয়ার চেষ্টা করব, আসলে এটার বেনিফিটটা কেমন। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করতেছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।